আজ মঙ্গলবার 5ই শ্রাবণ 2025 সালের 22শে জুলাই মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুতুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা সকাল সকাল স্নান আদি সেরে আপনারা অবশ্যই পঞ্চমুখী হনুমানজির একটি ছবি পূর্ব দিক বা দক্ষিণ দিকের বাড়ির দেওয়ালে রাখুন। প্রথমে সীতা মাইয়া এবং রামজির নাম জপ ধ্যান আরাধনা করে নিন। তারপর এই মন্ত্রটি পারলে 21 বার জপ করুন বা 3 বার জপ করুন। তারপর 3 বার নিজের নাম এবং গোত্র ধরে বলুন সদা হরিচেরা। নিজের নাম গোত্র ধরে 3 বার বলুন সদা হরিচেরা। এভাবে দিনটি শুরুয়াত করুন, দেখবেন দিনটি আজ আপনাদের অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আজ মঙ্গলবার, চেষ্টা করুন ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরা থেকে বিরত থাকা। ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আজ যেন পরিধান আপনারা করবেন না। পারলে সাত্ত্বিক জীবনযাপন আজ আপনারা গ্রহণ কিন্তু করতেই পারেন। নিরামিষ খাদ্য খাবার কিন্তু খেতেই পারেন, এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। শরীরের ওজন যত আপনার তার সাথে 10 গুণ করে তত গ্রাম মুসুর ডাল যে কোনো গরিব মানুষকে ডোনেট করে দিন। দেখবেন বা বটগাছের গোড়ায় মিষ্টি দুধ ঢেলে সেটি সামান্য একটু মাটিটা নিজের নাভিতে, পেটের যে নাভি সেখানে লাগিয়ে নিন। তাহলে দেখবেন যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry বা যারা কোনো প্রকার ব্লাড রিলেটেড ইস্যু নিয়ে যারা ভুগছেন বা তাদের ক্ষেত্রে কিন্তু এটি আপনাদেরকে মহিমান্বিত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা কিন্তু অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ কারো সহযোগিতা ছাড়াই নিজে একাই নিজের বুদ্ধি বলে, ক্ষমতা বলে যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে আপনারা সক্ষম হবেন। আয় ইনকামও কিন্তু আজ আপনাদের অবশ্যই বৃদ্ধি পেতে চলেছে। আর কথায় আছে, অন্যের বুদ্ধিতে কোটিপতি হওয়ার থেকে নিজের বুদ্ধিতে ভিখারি হওয়াই ভালো। চেষ্টা করুন নিজের বুদ্ধিতেই চলার, সেটিও আপনাদেরকে কিন্তু বহুলাংশে উপকৃত করতে চলেছে। আজ বিশেষ করে যারা রাজনীতিবিদ আছেন তাদেরকে বলবো জনসংযোগ বৃদ্ধি করতে। সমাজে আপনাদেরও পপুলারিটি 100% ইনক্রিজ করবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। একই সাথে আপনাদেরকে বলবো এ সময় আপনারা কোনো প্রকার তাড়াহুড়ো হটকারিতা করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। আজ যদি নতুন নতুন জিনিস জানা শেখার প্রতি আপনাদের প্রবণতা লক্ষণীয় হতে চলেছে।
ছাত্রছাত্রী যারা আছেন পড়াশোনাতে মনোনিবেশ করতে সমস্যা দেখা দিতে পারে। বন্ধুবান্ধবদের চক্করে পড়ে মূল্যবান সময় নষ্ট করতে পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। নেশা ভাঙের প্রতিও আকৃষ্ট হতে পারে। শরীর স্বাস্থ্যেরও কিন্তু অবনতি হতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো আজ রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও কিন্তু শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। সমাজের প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে বোঝাপড়া সামাজিক কোনো অনুষ্ঠানে আপনার উৎসাহ উদ্দীপনাকে দ্বিগুণ করে তুলবে।